আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো গাজীপুরে ছাত্রদলের আনন্দ মিছিল। গাজীপুরে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে নবগঠিত ছাত্রদলের আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এরপর জানাবো ক্ষমতায় গেলে ৫ বছরে ২৫ কোটি গাছ লাগাবো বললেন বিএনপির তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ক্ষমতায় গেলে ৫ বছরে অন্তত ২৫ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়াও খাল খনন কর্মসূচিও পুনরায় শুরু করা হবে। এদিকে নলডাঙ্গায় জামাত কর্মীর বাড়িতে হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। নাটোরের নলডাঙ্গা উপজেলার পশ্চিম মাধনগর গ্রামে জামাত কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে। বিকেলে এই ঘটনা ঘটে। এদিকে টিকিট কাউন্টারে ভাঙচুর, ময়মনসিংহ থেকে সব রুটে বাস চলাচল বন্ধ। ময়মনসিংহ নগরীর মাঝকান্দা আন্তজেলা বাস টার্মিনালে ইউনাইটেড বাস কাউন্টারে অতর্কিত হামলা এবং ভাঙচুর করেছে একদল দুর্বৃত্ত। এই ঘটনার পর থেকে মাঝকান্দা বাস টার্মিনাল থেকে ঢাকাগামী ইউনাইটেড শৌখিন পরিবহন সহ সব ধরনের বাস চলাচল বন্ধ হয়ে গেছে। জানা গেছে, বিএনপির ১০০ থেকে ২০০ নেতাকর্মী মোটরসাইকেল নিয়ে ইউনাইটেড পরিবহনের কাউন্টারে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। এরপরই বাস চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, আহত ১০। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষ সহ উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়। এবং সর্বশেষ জানাবো, কলিং ভিসায় ২৪.৫ লাখের বেশি কর্মী নেবে মালয়েশিয়া। বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। কলিং ভিসায় দেশটি ২৪.৫ লাখের বেশি কর্মী নেবে। এই ঘোষণার কথা জানিয়েছে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। মালয়েশিয়ার প্রধান প্রধান গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার সফরের পর থেকে এটি উন্মুক্ত হল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত।
গাজীপুরে ছাত্রদলের আনন্দ মিছিল। গাজীপুরে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভাওয়াল বদরে আলম সরকারি কলেজে নবগঠিত ছাত্রদলের আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার 19 আগস্ট বিকেলে চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেট থেকে আনন্দ মিছিল শুরু হয়। পরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কলেজ ক্যাম্পাসের সামনে গিয়ে শেষ হয়। সেখানে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল হালিম ও সদস্য সচিব আরিফুল ইসলাম আবির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান ইসলাম হৃদয়, যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম লিটন, সোহেল রানা, সাব্বির বিন রুহুল প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের কারণে ভাওয়াল কলেজে ছাত্র রাজনীতি বন্ধ ছিল। ছাত্রদলের নতুন কমিটি ঘোষণা করায় কলেজ ক্যাম্পাসে ছাত্র রাজনীতি প্রাণ ফিরে এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবসময় পাশে থাকবে। পরে নতুন কমিটি ঘোষণা করায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী করতে জনগণের প্রতি আহ্বান জানান। আগামী নির্বাচনে তারা যেন বিএনপিকে ভোট দেয় এবং বিএনপি যেন ক্ষমতা আসতে পারে জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হলে আমাদের নেতা তারেক রহমানই ক্ষমতায় আসবেন, এ মন্তব্য করেছেন তারা। তারা আরও বলছেন, বিগত স্বৈরাচারী সরকারের সময় এদেশে সাধারণ মানুষ মুখ ফুটে কথা বলতে পারত না। 5ই অগস্টের পর স্বৈরাচারী সরকার পালিয়ে যাওয়ার পর এদেশের মানুষ আবার আগের মতো তাদের স্বাধীনতা উপভোগ করছে। ক্ষমতায় গেলে 5 বছরে 25 কোটি গাছ লাগাবে বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে মাত্র 5 বছরে 25 কোটি গাছ লাগাবো। গাছ হচ্ছে মানুষের বন্ধু। গাছের মাধ্যমে প্রাকৃতিতে অক্সিজেন সরবরাহ হয়, গাছের মাধ্যমে মানুষ ফলমূল পায়। এই গাছ হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু। তাই বিএনপি ক্ষমতায় গেলে আগামীতে 5 বছরে 25 কোটি গাছ লাগাবেন বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সুতরাং এই নির্বাচনকে হালকাভাবে নেয়ার কিছু নেই। নির্বাচনে সুষ্ঠু করার জন্য নেতাকর্মীদের অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে, যাতে করে আগামীর নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। এজন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান আরও বলেছেন, সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হলে জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনো বিকল্প নেই। আগামী নির্বাচনকে এই চর্চাকে সামনে রেখে চলতে হবে বলেও মন্তব্য করেছেন তারেক রহমান।
নলডাঙ্গায় জামাতের কর্মীর বাড়িতে হামলার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। নাটোরের নলডাঙ্গা উপজেলার পশ্চিম মাদনগর গ্রামে জামাত ইসলামের এক নেতার বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতা সন্ত্রাসীর বিরুদ্ধে। আজ বিকালে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী হাফেজ মোহাম্মদ ইউসুফ পশ্চিম মাদনগর জোয়ানপুর বাইতুল নূর জামে মসজিদের ইমাম এবং জামাতের কর্মী। এই ঘটনায় নলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগে তিনি উল্লেখ করেছেন, জমি দখলের চেষ্টা এবং রাজনৈতিক বিরোধের জেরে তার উপর হামলা চালিয়েছে এই বিএনপির সন্ত্রাসী। বিএনপির সন্ত্রাসীর হামলা প্রতিহত করতে গিয়ে তিনিও গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছেন। মসজিদের ইমাম আরও জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ বানিয়ে জামাত ইসলামের এই কর্মীর উপরে আঘাত করেছে বিএনপির ওই সন্ত্রাসী নেতা। এ অবস্থায় জামাতের নেতৃত্ববৃন্দরা তারা একটি জরুরি সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। এই বিক্ষোভ মিছিল চলাকালে তারা বিএনপির বিরুদ্ধে নানা রকম স্লোগান দিতে থাকে। আগামীতে বিএনপির এই সন্ত্রাসী সংগঠনগুলো যেন জামাতের কর্মীদের উপর কোনোভাবে আক্রমণ চালাতে না পারে, এজন্য তারা সর্বোচ্চ সজাগ দৃষ্টিতে রয়েছেন। ঘটনার প্রেক্ষিতে এদিন বিকাল 5:30টায় বাংলাদেশ জামাত ইসলাম নলডাঙ্গা উপজেলা শাখার উদ্যোগে নলডাঙ্গা থানার সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। টিকিট কাউন্টার ভাঙচুর, ময়মনসিংহ থেকে সব রুটে বাস চলাচল বন্ধ ঘোষণা। ময়মনসিংহ নগরীর মাঝকান্দা আন্তজেলা বাস টার্মিনালে ইউনাইটেড বাস কাউন্টারে অতর্কিত হামলা ও ভাঙচুর করেছে একদল দুর্বৃত্তরা। এই ঘটনার পরই সেই এলাকায় বাস চলাচল বন্ধ হয়ে গেছে। অবস্থায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। সরেজমিনে গিয়ে ঘুরে দেখা গেছে বিভিন্ন আলামত। অবস্থায় আজ নগরীর ঢাকা বাস স্ট্যান্ড কাউন্টারে ভাঙচুর ও লুটপাট করেছে ওই দুর্বৃত্তরা। এতে ১৫০ শতাধিক দুর্বৃত্ত অংশ নেয় বলে জানা গেছে। পরে বিকাল ৪টা থেকে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে সব রুটে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল সহ উত্তরবঙ্গ ও সিলেট অঞ্চলে বাস চলাচল বন্ধ রয়েছে। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে দূর দূরান্তের যাত্রীরা। তবে কারা বন্ধ করেছে, কেন করেছে ব্যাপারে মালিক শ্রমিক কেউ কথা বলছে না। ধারণা করা হচ্ছে এখানে বিএনপির নেতৃত্ববৃন্দরাই হামলা করেছে। মাঝকান্দা বাস স্ট্যান্ডে গিয়ে জানা যায়, দুপুর ১২টার দিকে বেশ কয়েকটি মোটরসাইকেল যোগে অর্ধ শতাধিক যুবক হঠাৎ ঢাকাগামী ইউনাইটেড পরিবহনের কাউন্টারে হামলা ও ভাঙচুর চালিয়ে কাউন্টার বন্ধ করে দেয়। পরে তারা ঘটনাস্থল ত্যাগ করে সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে বাস স্ট্যান্ডের পুরো এলাকায়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় প্রত্যক্ষদর্শী বলেছেন, দুপুরে হঠাৎ করে ৫০ থেকে ১০০ লোক মোটরসাইকেল নিয়ে এসে ইউনাইটেড কাউন্টারটিতে ভাঙচুর শুরু করে এবং তারা স্লোগান দিতে থাকে, আওয়ামী লীগের দোসর শামীমের গাড়ি চলবে না, চলতে দেয়া হবে না। অর্থাৎ এই ঘটনাটি ঘটিয়েছে বিএনপির কিছু উচ্ছৃঙ্খল লোকজন।